গ্রাম বাংলার সৌন্দর্যের অন্যতম প্রতীক তাল গাছ। এই গাছ শুধু ছায়াই দেয় না, বরং আমাদের দেয় মিষ্টি রসালো ফল। হ্যাঁ দর্শক, আজ আমরা দেখব কিভাবে তাল গাছ থেকে তাল পাড়া হয় এবং সেই মুহূর্তের সৌন্দর্য। চলেন দর্শক, দেখে আছি গ্রাম বাংলার অবিচ্ছেদ্য সুন্দর এক দৃশ্য তাল গাছের। গ্রামের দৃশ্য আসলেই খুব সুন্দর এবং খুব রোমাঞ্চময়। প্রতিটি গ্রামে তাল গাছ যেন প্রকৃতির একটি অংশ। বর্ষাকালে গাছের কচি তাল সুস্বাদু খাওয়া যায়, আর পাকা তালে হয় নানান পিঠা, যেমন তালের পিঠা, পুলি পিঠা এবং নানান ধরনের পিঠা তৈরি করা হয়। মা চাচিরা গ্রামের উঠানে বসে তাল ছেঁকে সুন্দরভাবে তৈরি করা হয় সুন্দর সুন্দর নানান ধরনের পিঠা। দর্শক, তাল পাড়া আসলে এতটা সহজ কাজ নয়, শক্তিশালী হতে হয় আর একটু কৌশল ও জানা দরকার। তেমনি এক চাচা তাল গাছ থেকে তাল পাড়ার জন্য উপরের দিকে উঠছে। চলেন দেখে আসি চাচা কিভাবে তাল গাছ থেকে তাল পেড়ে থাকে। গ্রামের দক্ষ মানুষজন খুব সহজে গাছ বেয়ে উপরে উঠে যায়। তারপর হাতে দা বা কুড়াল দিয়ে তাল কেটে নিচে ফেলা হয়। কিন্তু এটা আসলে মোটেও সহজ কাজ নয়। চাচা এই বাঁশ দিয়ে সুন্দরভাবে এই বাঁশটা গাছের সাথে বাঁধার পর এবং গাছে সুন্দর নেট ব্যবহার করেছে যেন পাকা তাল এখানে নেটে পড়ে এবং তারপর সেখান থেকে তিনি তাল বহন করতে পারে।
হ্যাঁ,
ছয়টাই ধরুন, কয়টা দিন নেবো?
6 মানে কি 20 টাকা করে ধরলে 120 টাকা।
আরে না, অত করে ই নেই, দাম নাই।
না আসল দেখছে।
তাল গাছ থেকে একের পর এক তাল পড়তে শিশুদের মধ্যে যেন আনন্দের বন্যা বয়ে যায়।
হ্যাঁ দর্শক, তালের ভেতরে নরম হাঁস ও শীতল ও মিষ্টি, এটাই গ্রামের মানুষের কাছে এক অমূল্য সম্পদ। তাল গাছ শুধুই ফল দেয় না, গ্রামীণ জীবনের সৌন্দর্য বাড়িয়ে দেয়। তাই আমাদের গ্রাম বাংলার প্রকৃতি এই সৌন্দর্য টিকিয়ে রাখা আমাদের দায়িত্ব। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। এমনই রোমাঞ্চকর ভিডিও যদি পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
দর্শক, 6টা তাল 100 টাকা দিয়ে কিনলাম। আজকের বাজারে ভালোই হয়েছে কিনা আমার, তাই 100 টাকা দিয়ে 6টা তাল কিনলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।